গরমের দিনে অতিরিক্ত ঘামলে কেন আমরা ক্লান্ত হয়ে যাই? ঘামের সাথে উপকারী কিছু কি বের হয়? আমরা জানি ঘাম রক্ত বাঁচায়, ঘামের সাথে ক্ষতিকর টক্সিন বের হয়, কিন্তু অতিরিক্ত ঘামলে ঘামের সাথে দেহের উপকারী অনেক কিছু বের হয়ে যায়। সেগুলো হলো ২০০০ মিলিগ্রাম সোডিয়াম, ৫০০ মিলিগ্রাম পটাশিয়াম, ১০০ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম, ৩০০০ মিলিগ্রাম ক্লোরাইড এবং অসংখ্য ইলেকট্রোলাইটস লস হয়। তীব্র গরমে এগুলোর ঘাটতি পূরণে সবাই যে ভুল করে তা হলো কার্বোনেটেড ড্রিঙ্কস খাওয়া, আইস জাতীয় প্রসেস ফুড খাওয়া। এগুলো খাওয়ার কারণে দেহে উপরোক্ত উপাদানগুলোর ঘাটতি তো পূরণ হয় না, বরং উল্টো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আসুন জেনে নেই কি খেলে উপরোক্ত ঘাটতিগুলো পূরণ হয়। প্রথমেই হচ্ছে পিওর লাস্সি। লাস্সি যা দুধ দিয়ে তৈরি হয়, ডাবের পানি, আখের জুস, লেবু পানি, পিঙ্ক সল্ট বা সৈন্ধব লবণ দিয়ে। তারপর হচ্ছে তাজা ফল ফ্রুটের জুস যেমন আম, কাঁঠাল, তরমুজ, বেল ইত্যাদি, এবং সবজির জুস যেমন শসা, পেঁপে, মিষ্টি কুমড়া ইত্যাদির জুস। এরকম হেলথ রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।